গল্পের নাম রোহানের স্বপ্নের পথ চলা। রোহান ছোটবেলা থেকেই দারিদ্র্যর সাথে লড়াই করে আসছে। বাবা অসুস্থ, মা দিনমজুরের কাজ করতেন। সংসারের ভার প্রায় অল্প বয়স থেকেই রোহানের কাঁধে এসে পড়ে। পড়াশোনার স্বপ্ন থাকলেও পেটের দায়ে তাকে রিক্সা চালাতে হয়। শহরের গরম রাস্তায় দিনরাত রিক্সা টানতে টানতে সে ক্লান্ত হয়ে যেত। তবু রোহানের চোখে এক টুকরো আলোর ঝিলিক ছিল। সে চায় তার ছোট ভাই বোনেরা যেন তার মতো কষ্ট না করে। একদিন রোহানের রিকশায় উঠলেন এক স্কুলের প্রধান শিক্ষক। রোহানের ভদ্র ব্যবহার আর ভাঙা ভাঙা ইংরাজি শুনে তিনি অবাক হলেন। কৌতূহলবশত কথা বলে জানলেন রোহান ছোটবেলায় পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু টাকার অভাবে স্কুল ছাড়তে হয়েছে। সেই শিক্ষক রোহানকে বিনামূল্যে সন্ধ্যার স্কুলে ভর্তি করে দিলেন। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। দিনে রিক্সা চালানো, রাতে পড়াশোনা, এভাবেই চলতে লাগলো রোহানের জীবন। ক্লান্তি ছিল, কষ্ট ছিল, কিন্তু হাল ছাড়েনি সে। কয়েক বছর পর রোহান শুধু নিজেই পাশ করলো না, বরং চাকরিও পেল একটি সরকারি অফিসে। তখন আর তাকে রিক্সা চালাতে হয়নি, তার ভাই বোনদেরও পড়াশোনার সুযোগ করে দিল। লোকেরা আজও বলে রোহানের রিক্সা হয়তো পুরনো ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল নতুন। সেই স্বপ্নে তাকে বদলে দিয়েছে। সরকারি চাকরিতে যোগ দেওয়ার পরে রোহানের জীবন অনেকটা বদলে গিয়েছিল, আর তাকে রিক্সার হ্যান্ডেলে ঘাম ঝরাতে হতো না। কিন্তু রোহান ভোলেনি তার অতীত, ভোলেনি সেই কষ্ট, সেই ক্ষুধার্ত দিনগুলো। একদিন অফিস থেকে ফেরার পথে সে সে পুরনো রিক্সাটাকে দেখতে পেল, যেটা একসময় তার জীবনের সঙ্গী ছিল। মরচে ধরা রিক্সাটা দেখে বুকটা হু হু করে উঠল। মনে হলো এই রিক্সাই তাকে আজকের রোহান বানিয়েছে। তখন থেকে সে একটা সিদ্ধান্ত নিল, শহরের যত গরিব বাচ্চারা টাকার অভাবে পড়াশোনা ছাড়তে হয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে। রোহান নিজের বেতনের একটা অংশ দিয়ে স্বপ্নপথ নামে ফ্রি টিউশন সেন্টার শুরু করলো। প্রথমে দশজন বাচ্চা এলো, তারপর ধীরে ধীরে সংখ্যা বাড়তে লাগলো। রোহান তাদের বই কিনে দিত, খাতা কলম কিনে দিত আর নিজের জীবনের গল্প শোনাতো। একদিন এক ছাত্র তাকে জিজ্ঞাসা করলো, স্যার, আপনি তো আগে রিক্সা চালাতেন, এখন অফিসার হয়েছেন, এটা কি আসলে সম্ভব? রোহান হেসে উত্তর দিল, হ্যাঁ সম্ভব, যদি মনের ভিতরে হাল না ছাড়ার শক্তি থাকে তাহলে কিছুই অসম্ভব নয়। আজ রোহানের নামে গোটা এলাকায় একটা সম্মান আছে। মানুষ বলে সে শুধু নিজের ভাগ্য বদলায়নি, সে আরো অনেকের ভাগ্য বদলে দিছে।